আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি হচ্ছে আসছি আমাদের শিবপুর ইউনিয়ন, এটা হচ্ছে গাইবান্ধা জেলা গোবিন্দগঞ্জ থানা শিবপুর ইউনিয়ন। তো এটা হচ্ছে উদ্যনগর। তো আমরা হচ্ছে মুসলিম। তো আসছি যাদের কাছে তারা হচ্ছে অন্য ধর্মে, সেটা হচ্ছে হিন্দু ধর্ম। তো এই হিন্দু ধর্মের ভেতর একজন যে অসহায় ব্যক্তি, তো আসলে প্রতিবন্ধী, তো আসলে আসছি আমি তার কাছে মূলত কিছু তাকে দেওয়ার জন্য। তো তার সাথে কর্তব্য কথা হবে, কিন্তু টাকা দেওয়া এটা হাদিসে নাই, টাকা দিয়ে ভিডিও করানো, যার কারণে ভিডিও টাকা দেওয়ার আগ পর্যন্ত ভিডিও হবে, টাকা দেওয়ার পরে কোনো ভিডিও আর থাকবে না। তো মূলত আমি হচ্ছে এই লাইনে কাজ করার সবাইকে বলছিলাম আমি এই লাইনে কাজ করব, যারা অসহায় পাগল তাদেরকে নিয়ে কাজ করব। তো আসলে এই মানুষটাকে যারা শিবপুর ইউনিয়নে মনে হয় মোটামুটি ম্যাক্সিমাম লোক সবাই চেনে। তো আশা করি আপনাদের ক্যামেরার সামনে আমি নিয়ে আসতেছি, তো সবাই হয়তো চিনতে পারবেন লোকটা। সব সময় এই জায়গায় সে আসলে বসে থাকে এবং সে যে কতটা অসহায়, তো তার কাছে আমরা যাব। তো সে যদি কিছু কথা বলে, তার যদি কিছু চাওয়ার থাকে, সেটাও আমরা তার মনের যে আশা সেটা পূর্ণ করার চেষ্টা করব। তো কেমন আছেন আপনি? কেমন আছেন? কেমন আছেন? ভালো আছেন? তা হচ্ছে শরীরের কি অবস্থা? অসুস্থ নাকি আপনি? অসুস্থ? কি অসুস্থ মানে এই যে চলাফেরা করতে পারেন না?
তারপরে উনি প্রতিবন্ধী।
তো আসলে শুনতে পারলেন উনি হচ্ছে একজন প্রতিবন্ধী, তারপরে চলাফেরা করতে পারে না। তো মানে আমি আপনার কাছে আসার মূলত হচ্ছে কি, আপনি যদি কিছু খাইতে চান তাহলে আমাকে বলেন, কিছু খাইতে আপনার মন চাচ্ছে কিনা, মানে কি এটা আপনার যেটা মন চাচ্ছে সেটাই বলবেন, যেটা আপনার খাইতে মন চাচ্ছে, মানে আপনার মনটা, এই আপনার হৃদয়টা কি খাইতে চায় সেটা আমাকে একটু খুলে বলবেন, যেটা মন চায় আপনার।
মোরা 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 বিস্কুট থেকে দাও।
বিস্কুট?
হুম।
কি ভালো কি খাওয়ার মন চায়? ভালো কি খাওয়ার মন চায় আপনার?
আপেল খাবো, আপেল।
আপেল।
হ্যাঁ।
তো আসলে দর্শক শুনতে পারলেন উনি আপেল আর কি আর কি মন চাচ্ছে।
হ্যাঁ কও।
হ্যাঁ, বিস্কুট।
আচ্ছা, আপনারা যদি বলতেন, যদি উনি না বলে, আপনারা যদি বলতেন, উনি তো অবশ্যই বাড়িতে বলে বলে এটা খামো, তা আপনারা যদি বললেন না বলে এটা খাবার চাচ্ছে, তাহলে সেটা আমি সেই অনুযায়ী টাকা ওনাকে আমি দিয়ে দেবো।
আর বয়স মানে বুদ্ধি শুদ্ধি প্রতিবন্ধী না, সবসময় চায় আমি এটা খাবো এটা খাবো, অনেকদিন হয় খাচ্ছি না এটা সেটা বলে।
তাহলে আপনারা যদি একটু বলেন কোনটা, আমি ওনার টাকা দিয়ে যাব, আমি ওনার টাকা দিয়ে যাচ্ছি, ওনার যেটা মন চায় আপনারা একটু নিয়ে এসে খাওয়াবেন, ঠিক আছে?
হ্যাঁ,
আজ কি খাবার মনে হয় অনেকদিন ধরে খাইস না।
প্রতিদিন যে বলিস কি সেটা?
সেটা কি প্রতিদিন প্রতিদিন নাকি বলো, সেটা কি খেতে মন চাচ্ছে বলো তো দেখি,
হ্যাঁ।
কিসের মাংস খাবার মনে হয় তোর?
কিসে ক বলো।
হুম।
হাঁস, হাঁস, হাঁস খাবা, হাঁসের মাংস।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো যাই হোক, শুনতে পারলেন উনি ওনার যে মনটা চায় হাঁসের মাংস খাবি। তো একটা হাঁস কিনতে কত টাকা লাগে সেটা ওনাকে আমরা দেবো আজকে। তো সেটা কোনো ভিডিও ভিডিও হবে না, কারণ আমাদের হাদিসে আছে টাকা দেখে ভিডিও করা যাবে না। তো টাকা দেওয়ার আগ পর্যন্ত ভিডিও করলাম আমি। তো আমি এই কাজে যেন সফল হতে পারি, সবাই এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, আমি যেন আরও এই এইগুলো মানুষের পাশে যেন আরও ভালোভাবে দাঁড়াতে পারি, এই আশা আপনাদের কাছে আমার। আপনারা একটু ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। তো কত মিনিট আছে? তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ওনাকে আমি হাঁস খাওয়ার যে টাকাটা এটা আমি দিয়ে যাব। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।